আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনবেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো হলো অনলাইন ভাইরাল কালেকশন কারিজমা ব্র্যান্ডে। দেখেন গলার কাজটা দেখেন, ওড়নাটা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, long 48 plus, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, হোলসেল প্রাইস 1150 টাকা, 1150 টাকা হোলসেল প্রাইস। যারা 5 কালারের 5 পিস নেবেন কম্বো অফার 50 টাকা করে ডিসকাউন্ট। যারা 5 পিস একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। দেখেন ওড়নার কোয়ালিটিটা দেখেন, এরকম সম্পূর্ণ সিকোয়েন্সে করা, একদম অরিজিনালটা, এটা একদম বাংলাদেশের ভিতরে অরিজিনালটা। এই যে দেখেন ওড়নার কাজটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। এটা কাপড় 80-80 সুতার, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 1150 টাকা, 5 কালারের 5 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট কম্বো অফার। যারা 5 পিস একসাথে নিবেন প্রতি পিস 1100 টাকা করে পড়বো। এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা একদম অস্থির একটা কালার। ওনার কাটওয়ার্কটা একটু দেখে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই কাটওয়ার্কটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাজের ফিনিশিং কোয়ালিটিটা কিরকম। আর এই হলো ড্রেসের গলার কাজটা দেখেন, কত ঘন সুতার কাজ করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, কারিজমা ভাইরাল থ্রি পিস, মাত্র 1150 টাকা। যারা 5 পিস একসাথে নেবেন কম্বো অফারে 50 টাকা করে ডিসকাউন্ট। দেখেন মাশাআল্লাহ অসাধারণ, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1150 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 5 পিস একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আজান দেয়, যারা 5 পিস একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর কালার গুলো মাশাআল্লাহ অসাধারণ, দেখেন অস্থির একটা কালার মাশাআল্লাহ। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন এই ড্রেসটা। অনেকে চাইছিলেন দিতে পারি নাই, আবারও স্টক হয়ে গেছে। যার যত পিস লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1150 হোলসেল প্রাইস। যারা 5 পিস একসাথে নেবেন কম্বো অফার 50 টাকা করে ডিসকাউন্ট। ওড়নাটা দেখেন, ওড়না দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ওড়না। আর কাজের কোয়ালিটি ফিনিশিং এর কথা নাই বললাম, হাতে পাইলে আপনারাই বলতে পারবেন যে কাজের ফিনিশিং কোয়ালিটি কাপড় আসলে ভালো। মাত্র 1150।
পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 1150 হোলসেল প্রাইস। যারা 5 পিস একসাথে নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন না, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমাদের যে প্রাইস বলা আছে ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।